একেবারে সেলাই করে ওকে করে দিবেন ভাইয়া।
দিব দিব আপনার লেখা কি
নেক্সট টাইম আমি আসবো না, নেক্সট টাইম ও আসবে, ঠিক আছে?
নাম কি? মোরসালিন। দোকানে কাটতে দেবো না আবার ডাইরেক্ট।
এখন অনলাইনে প্রচুর পরিমাণে সেল হয়, বুঝলেন? আমাদের অনলাইনে প্রচুর পরিমাণে সেল আসে বাইরে থেকে।
বাবু ভাই, সোহাগ ভাই কি আছে? নোটিশ দেন, নোটিশ।
বাইতে যান, ভাবি ডাকতেছে।
হ্যাঁ, কি করবেন? আনেন আনেন, আজকে জান যাবে, কালকে যাবে।
এখন এগুলো তো খুব কম চলে, কাঠের তো না, এই প্লাস্টিক বেশি চলে।
আরো চলে।
ওখানে সবচেয়ে বেশি চলে মোটর লাগায় লয়, হ্যান্ডেল লাগায় না, মোটর দিয়া আপনি হ্যান্ডেল একবারে একবারে কোনোই নাই।
কাঠও চলে না, মোটর লাগায় না।
আপনি আগে দেখতেন না হ্যান্ডেল আবার ব্রেস কভার আপনার পাইতেন নি, আমার দোকানে তো 10-12টা থাকতো। হ্যাঁ,
সব কিছু ভালোভাবে চেক ব্যাক করে দিয়েন বড় ভাই,
অবশ্যই ঠিক।
বহেন আলো, বহেন আপনি বহেন, ভিডিও করতেছেন।
সমস্যা নেই, সমস্যা নেই।
কি সিদ্দিকে সাইডটা আপনার কি স্যার
ফোন দিতে পারো না, চোখ নাই।
ওই মার্কেটে গেছে বা ওই মার্কেটে না, ওই মার্কেটে না, ওই মার্কেটে কাম নেই আমাদের। ঠিকই তো কলেজ আছে।
খুব সুন্দর হয়েছে, সুন্দরভাবে বসছে।
সুন্দর হবে না মানে?
এই এটা গেলাম ওই যে এই দেখাইতেছি, এটা গেলাম ওই যে এভাবে।
একটু সেলাই দেখাই দেন ভাই, একটু সেলাই করে দেখাই দেবেন। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এটা আমি জানি, এটা আমি দেখাই দেবেন কাস্টমার।
হ্যাঁ জানি জানি, সুন্দর হয়েছে না একদম?
হ্যাঁ একটু ভালোভাবে চেক ব্যাক করে দেন, মেশিনটা একটু চেক দিয়েন। অনেক সময় নতুন প্রোডাক্টও সমস্যা থাকে,
আবার সুতা দেয়
একটা দেখাই দিলে হচ্ছে, সমস্যা নেই।
অনেক সিঙ্গার যে মেশিন আছে সব অ্যাকুরেট, অনেক কোনো ডিস্টার্ব নাই, দাম বাড়ছে না।
সুমন ভাইয়ের খবর ভুল লন না, ফোন ফোন নাম্বার ফোন দেয়।
আমার আগের নাম্বারটা হারাই গেছে বুঝলেন, এই জন্য আমার যোগাযোগ করা হয় না সুমন ভাইয়ের সাথে।
সুমন ভাই তখন পাইলট হয়ে আছে,
পাইলট বলতে কি চালায়, গাড়ি চালায়?
হোন্ডা চালায়, হোন্ডা।
হোন্ডা।
রাস্তা দেখাইলে কয়েন পাঠাও দিয়ে দেবেন।
আমি এর কাছে থেকে প্রচুর মাল নিয়েছি।
দেখছি না আমরা, কিন্তু সুমন যাওয়ার পরে আপনার বেচা কিনা ডাউন হয়েছে।
বেচা কেনা ডাউন হয়ে গেছে বলতে আপনার ইলেকট্রিকটা বেশি চলে, এখন এগুলোও চলবে ইনশাল্লাহ।
আগে তো ভালো মাল লাগতেন, নিয়ে বেচেন বেচেন আপনি বাইরে চলে এসেছেন, বুঝলেন?
হ্যাঁ ঠিক আছে,
আঙুল দিয়ে দিবেন, নাহলে আঙুল দোকানে পাঠিয়ে দিবেন, বিক্রি করে আঙুল দিয়ে দিবেন।
ওকে ঠিক আছে।
আপনি দেখছেন মাথা কয় টাকা হিসাব দেখা যায়, 1000 টাকা ডিফারেন্স।
জি
তিনটা ফেলা দিলাম, এ থাকলে ভেজাল আর কি।
জি, ওটা সমস্যা নেই, যেভাবে অ্যাকুরেট সেট আপ ওইটা করে দেবেন।
এ থাকলে সুতা পেঁচা যায়।
জি
অবশ্যই যেভাবে অ্যাকুরেট সেটিং এইভাবে ঠিক।
এই লক করা থাকে, এই লকটা ভেঙে দিলাম।
হুম হুম।
এটা থাকলে লকে থাকে,
হ্যাঁ, লকটা ইয়ে ভেঙে নিতে হবে না,
এখন আর লক থাকবো না।
লক থাকবে না।
অনেক মার্কেট বন্ধ, অনেক বন্ধ। আপনার ওখানে কি কালকে গুলো বন্ধ নেই?
আমাদের অল টাইম খোলা, সপ্তাহে 7 দিন খোলা থাকে,
খোলা, কোনো ই নেই, শুক্র শনি নেই।
শুক্র শনি নাই।
আপনার সাপ্তাহিক বন্ধ থাকে না,
বন্ধ থাকে বৃহস্পতিবার, বাট আমি 7 দিন থাকি শপে।
খোলা রাখেন।
যখন বাড়ি যাই তখন তখন হ্যাঁ ছুটি কাটাই।
বাইরে যাই সঙ্গে আপনি ছুটি কাটান।
বছরে ছুটি কাটায়।
একবার বাইরে এই গেল না, টেবিল গেলেন না।
ওই যে একবার বাড়ি নিয়ে গেলাম না,
কোন জায়গায়? পটুয়াখালী।
নড়াইল, নড়াইল
নড়াইল এখান থেকে
পদ্মা দিয়ে যায়, পদ্মা সেতু।
ও, আমি তো আপনার দক্ষিণাঞ্চল। নড়াইল তো বিরাট বড় জেলা। মাশরাফি
মাশরাফি।
এনে দিন, এনে দিন।
এখন এই মলাটা খেতে হইব।
এবার কিছু খেয়ে না লাগবে না।
ঢুকাইতে পারবা সুতা?
দাদা মোরসালিন সুতাটা ঢুকা পারোনি, এবার চোখে একটু বেশি দেখে দেন,
দেখো তো,
গুড়া মাছ ভেজে গেছি।
ওরে দেন,
এটা স্বাভাবিক।
আরে চিনা দেখেন এইবার পরেতে
এই ঢুকছি নাকি?
ঢুকে টান দেওয়া কাট দিয়ে টান দিয়ে।
তুমি হাতে টান দিও।
চ্যানেল আছে তো বুঝলেন, ইউটিউব চ্যানেলে এগুলো, হ্যাঁ মানুষ অনেক কিছু দেখতে চায় তো।
হ্যাঁ হ্যাঁ বেচেন, হ্যাঁ হ্যাঁ বর্তমানে অনেক ইউটিউব চ্যানেলে দেখছি অনেক করে
অ্যাকুরেট সেলাই।
পারফেক্ট শিল, হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনি চেক করে দেন, আমি জাস্ট কাস্টমারকে গিয়ে দেখাই দেবো।
আরেকটা সিলি ঘুরে দেন, আরেকটা মেরে দেন, ঘুরে আরেকটা মেরে দেন, শেষ। অনেক মেশিনই লাগে না অনেক।
নেক্সট টাইম আসলে মুরসালিন এইভাবে চেক করে নিবা, ঠিক আছে?
আর আমার নাম্বার রাখেন, আপনি ব্রেস কভার লাগলে আগে কইবেন, ব্রেস
পারফেক্ট, পারফেক্ট
হ্যাঁ হ্যাঁ,
কভার তো শর্ট থাকে।
শিল।
একটু একটু ছোট করে দিবেন, ছোট করে দিবেন সেলাইটা।
ছোট যত স্টেজে
হ্যাঁ
এই ছোট আছে, ছোট, এই যে
জায়গা,
হ্যাঁ হ্যাঁ, ছোট করে দেন।
ছোট, ছোটটা করে দেন, লক করে দেন,
জি ওকে, হ্যাঁ লক করে দেন।
বাস।
জাস্ট আমরা কাস্টমারদেরকে খুলে দেখাই দেবো ব্যাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনার নাম্বার দিয়ে দিতেছি, আপনি পাঠানোর আগে ফোন দিবেন আমারে, ব্রেস কভার লাগলে ফোন দিবেন, বা স্ট্যান্ড লাগলে রেডি করে রাখলাম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
ছোট ছোট সাইজ,
ঠিক আছে,
ছোট সাইজ করে নিয়েছে। এই যে এই মিডল যেমন নামাইবো এমনি সব লক করে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ লক লক করে দেন, লক করে দেন। ওকে ঠিক আছে।
বাক্স দিয়ে
বাক্সটা ভিতরে দিয়ে দেন, কভারটা এবারে দিয়ে দেন, ব্যাস।
ও সুতা দেখা।
জুতা দেন, জুতা দেন, জুতা জুতা দিবেন।
আমাদের।